আজকে আমরা ইন্ডিয়ার এক একটা প্লেয়ারের খেলা দেখবো পাহাড়ে। তো এই জায়গায় ট্রিক ইউজ করে সোলো প্লেয়ার মারার জন্য। দেখো আমরা কি করি, সোলো প্লেয়ার মারার জন্য তাড়াহুড়ো করি, কিন্তু আসলে এটা ঠিক না। তো গাড়ি নিয়ে সোলো প্লেয়ার দাওয়া দিছে পাহাড়ে। এই ভিডিওটা অনেকেই দেখছি, বাট আজকে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো মারে, ও মারে, জিপ লাইন দিয়ে প্লেয়ারটা যাইতেছে, ও ড্যামেজ দেয় জানি প্লেয়ারটা যাইতে না পারে, অনেক দূরে জায়গা। ও ডিসিশন নেয় যে আমি যাবো জিপ লাইন দিয়ে যাই মারমু। ওই জায়গায় কি করে যায়, প্লেয়ারটা বাগতাছে, ও যাইতেছে, আবার পিছাহে রেঞ্জে থেকে বাইরে আয় পরে জানি গুলি করতে না পারে, আবারও যায়, আবারও গুলি করে, জানি ও ভাগতে দিব না, টাইম দিব না ওরে, মানে ডিস্টার্ব করতেছে ওরে। আবার যায়, আবার ও ব্যাক করে আহে মারতে লেগা। এই ফাঁকে কি করে ও আর টিমমেটে বইলা দেয় যে ওই জায়গায় একটা প্লেয়ার আছে, তোমরা গাড়ি নিয়ে যাই আর রাশ কইরা ওরা মারো। ওরা তিনজন মারতে লেগা যায়, আরমান আরও অনেকে, আরমান ছেলেটা ভালো খেলে। তো তিনজন না, সরি দুইজন আইছে এই জায়গায়, না তিনজনই আইছে। তো সোলো প্লেয়ারটারে ওই জায়গায় টাইম বাই করলো, কে পাহাড়ি টাইম বাই করলো, আর এদিকে গাড়ি নিয়ে তিনজন জায়গার উপরে রাশ করলো। আর এই জায়গায় তিনজনে কীভাবে রাশ করে একটা প্লেয়ার মারার জন্য, এটা ক্লিয়ার হয়ে যাবো এখন হয় সোলো প্লেয়ার মারার জন্য। তো আইসে গাড়িটা ধাক্কা দিছে, দেখো একজন নামে গেছে, গাড়িটা ধাক্কা দিছে, একজন নামে গেছে গা, ঠিক আছে, ও নাইমা ফায়ার দিতেছে। আর ওই আরমান কিন্তু নামে নাই, ও ফায়ার দিতেছে উপরে থেকে, একটা অ্যাঙ্গেল বা একটা ঘিরা দেওয়ার ট্রাই করতেছে। ও কি করছে, শর্ট রেঞ্জে যায় নাইমা ওরা মারার চেষ্টা করতেছে। একটা সোলো প্লেয়ার মারার লেগে কতটা প্ল্যান, মানে প্ল্যান করলো ওরা। প্রথমে পাহাড়ি টাইম বাই করলো, ওকে বাইর করে দিল, গাড়ি নিয়ে যাইয়া রাশ করে ওকে মারতে হইলো। একজন গাড়ি নিয়ে সোজা গেল, একজন পিছিয়ে নাইমা ড্যামেজ দিল, পরে ও যাইয়া মানে একটু লংয়ে যাইয়া মানে ওর ক্লোজে যাইয়া যাইয়া মাইরা দিল। আরও টিমমেট I পড়ছে, মানে কতটা পারফেক্ট একটা সোলো প্লেয়ার মারার জন্য হইলেও ফুল প্ল্যানিং করো, কারণ প্ল্যান ছাড়া কোনো কিছু সম্ভব না। তুমি ডাইরেক্ট খেলে গেলে খালি খেলেই যেতে পারবা, সেম ভুল বারবার হইব, বারবার বারবার, তো এগুলো করা যাবে না, ঠিক আছে, টাটা।